ওরা হচ্ছে বিএনসিসির ক্যাডেট না, BNCC ক্যাডেট। মাধবপুরের ট্রাফিক পুলিশের যে দায়িত্বটা আছে সেটি পালন করতেছে। তাদের কাছ থেকে জানবো তাদের এই কাজ সম্পর্কে কেমন লাগতেছে এবং বিভিন্ন বিষয়ে। নাম কি তোমাদের ভাইয়া?
জি, নাম ক্যাডেট হোসেন জীবন।
তোমাদের কলেজ কোনটা?
শাহজাহান সরকারি কলেজ।
মনতলা।
মনতলা।
তো তোমরা যে দায়িত্ব পালন করতেছো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের কি এলাকার মানুষের সাহায্য সহযোগিতা করে?
জি, সব ধরনের সাহায্য সহযোগিতা করে।
তোমাদের সাথে আর কে কে আছে? ছাত্র জনতা?
আমাদের সাধারণ ছাত্ররা ভাইয়ারা আছে।
আর পাশাপাশি আনসার?
আনসার আছে। আনসার, Fire service.
তারপর? কয়টা পর্যন্ত তোমরা কাজ করো?
6টা পর্যন্ত।
মানে এর মধ্যে কি তোমাদের নাস্তা টাস্তা ব্যবস্থা করে?
জি।
এটা কেডা করে, সাধারণ শিক্ষার্থী না আনসারের পক্ষ থেকে?
এটা করে সাধারণ জনগণ, আর পাশাপাশি আমরা স্টুডেন্টরা মিলে করি, পাশাপাশি কলেজ থেকে বিএনসি প্লাটুন থেকে কিছু হেল্প করে এই আর কি।
রাত্রে যে বাড়িতে যাও, কটার সময় যাও বাড়িতে?
আমাদের 6টা বাজে ডিউটি শেষ, 6টার পরে আমরা বাড়িতে যাই।
তো তারপরে কে দায়িত্ব পালন করে?
তারপর সন্ধ্যার পরে তো আর ট্রাফিক তেমন একটা লাগে না, যেহেতু রিক্সা সিএনজি এগুলা থাকে না, তো এগুলা থাকে না বিধায় ওই টাইমে ট্রাফিক ঝামেলা হয় না, তো ওই কারণে পুলিশও এইভাবেই করে, তো আমরা এইভাবেই করতে।
তো এমনভাবে আর কতদিন দেওয়ার ইচ্ছা আছে দিবা?
আর যতদিন না পর্যন্ত পুলিশ বাহিনী ঠিক হয়, ততদিন পর্যন্ত আমরা আছি রাস্তায়, সমস্যা নেই। সারা বাংলাদেশ কলেজ স্টুডেন্ট আছে রাস্তায়।